প্রায় ৪ বছর আড়ালে ছিলেন চিত্রনায়িকা popi। কোনোভাবেই তার সন্ধান মিলছিল না। গুঞ্জন ছিল গোপন বিয়ে এবং সন্তান জন্মের কারণে popi আড়ালে চলে গেছেন। সম্প্রতি পারিবারিক জমি জমা নিয়ে বিবাদের জেরে আবারও খবরের শিরোনামে এক সময়ের জনপ্রিয় এই নায়িকা। popiকে নিয়ে তার মা ও বোনের তীব্র অভিযোগের খবর প্রকাশিত হয়েছে দেশের সংবাদ মাধ্যমে। তাদের দাবি, popi জোর করে খুলনা শিববাড়ি এলাকায় জমি দখলের চেষ্টা করছেন, এমনকি তাদেরকে নানা হুমকিও দিচ্ছেন popi। এসব অভিযোগের ভিত্তিতেই এবার প্রকাশ্যে এসেছেন চিত্রনায়িকা popi। বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত এক ভিডিও বার্তায় popi তার মা ও বোনদের আনা অভিযোগকে মিথ্যাচার, বানোয়াট ও নাটক বলে পাল্টা মন্তব্য করেছেন।
মিডিয়া, তারাও আমার একসময় পথের সঙ্গী হিসাবে কাজ করেছে।
নায়িকা popi এও বলেছেন, নিজের জন্য না ভেবে সারা জীবন যাদের কাজ করে নিজের হাতে সবটুকু দিয়েছি তারা আসলে আমার না।
মিডিয়ার কাছ থেকে সবসময় আমি সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি।
ভেজা চোখে কান্না জড়িত কণ্ঠে popi বলেন, ভাই বোনদের লালন করে বড় করেছি, কিন্তু এদের মধ্যে কৃতজ্ঞতা বোধ নেই।
কিন্তু আমার পরিবারের কয়েকটা মানুষের
কাদের নামে অভিযোগ করব? এরা তো আমারই ভাই বোন।
মিথ্যা কিছু কথাবার্তা, মিথ্যা অভিনয়, মিথ্যা নাটক, মিথ্যা অভিযোগ
ওদের কারণে অনেক লাঞ্ছিত নির্যাতিত হয়েছি, কিন্তু কিছুই বলিনি। আমার রোজগারের টাকায় কেনা সম্পত্তির কিছুই আমার নামে ছিল না। দেহটা ছাড়া আমার সবকিছু তাদের আন্ডারে ছিল।
বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সবথেকে
বেঁচে থাকার জন্য কিছু প্রয়োজন অনুভব করলে দেখলাম আমার জানটা ছাড়া কিছুই নেই।
বেশি চেনার কথা, জানার কথা, সাপোর্ট করার কথা, সেই মানুষগুলো,
পৃথিবীতে ভালো মা যেমন আছে তেমনি খারাপ মাও আছে। দুর্ভাগ্য মা আমাকে ভালোবাসেনি।
মানে এই মানুষগুলো, আমার পরিবারের মানুষগুলো কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন, বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে।
কাঁদতে কাঁদতে popi বলেন, মা বোনদের কাছে আমি সোনার ডিম পাড়া হাঁস ও টাকা ছাপানোর মেশিন ছিলাম। ভালোবাসা না পেলেও আগে কোনো অভিযোগ করিনি। ২০০৭ সালে জানতে পারি আমার কোনো কিছু ছিল না। তখন ফিল্মের আলমগীর ভাই আমাকে অনেক হেল্প করেছেন, তিনি অনেক সাপোর্ট করেছিলেন।
তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না।
বাবা মাকে ডেকে কিছু ফেরত দিতে বলেছিলেন, কিন্তু তারপর বাবা মা বেইমানি করেছে।
যাদের জন্য কাজ করেছে আজকে তারা কেউই আমার না।
সিনেমার নায়িকা হলেও বাস্তব জীবনে অনেক কিছু ফেস করেছি।
এই জন্য হয়তো আল্লাহ বলে, যার যার জীবন নিজ নিজ বুঝ বুঝ, কেয়ামতের মাঠে
এতদিন বোকা ছিলাম, যখনই চোখ কান খুলেছে তখন আমি পরিবারের শত্রু। নিজের পরিবারের কাছ থেকে আঘাত পেয়ে কুলি ছবির এই নায়িকা বলেন, ২৮ বছর ধরে হয়তো আমি ক্যামেরার সামনে ভালো অভিনয় করেছি, এজন্য ৩বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, কিন্তু বাস্তব জীবনে আমি অনেক কাঁচা। চুপ থেকে অনেক সহ্য করাটাই পরিবার আমার দুর্বলতা মনে করেছে, কিন্তু দেয়ালে পিঠ থেকে যাওয়ায় অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করলাম। এই নায়িকা বলেন, আমি এতদিন চুপ ছিলাম, আর পারছি না। দীর্ঘ ভিডিও বার্তায় বাকি জীবনটা ভালো থাকার জন্য popi তার শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চেয়েছেন।
প্রত্যেকটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কিন্তু দর্শক।
পাশাপাশি popi জানান, তিনি তার মা, বোন, ভাইদের কাছ থেকে ভালো থাকতে চান। সবশেষে popi বলেন, সম্মানের সঙ্গে যেন আমার মৃত্যু হয়, এই দোয়াটুকু করবেন সবাই।
আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলা থেকে।
Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।